একশো আশিটি ফজলি আম কিনেছে, দুই দিন পর কিন্তু নয়টি আম পচে গেছে, শতকরা কতটি আম ভালো আছে? তো এখন একশো আশিটি আম থেকে নষ্ট হয়ে গেল কয়টি? নয়টি আম। তো আমাদেরকে প্রথমত শতকরা কয়টি আম নষ্ট হয়ে গেছে সেটা বের করব। তো একশো আশিটি আমের মধ্যে যদি নয়টি আম নষ্ট হয়ে যায় বা পচে যায়, আবার একটি আমের মধ্যে হবে তাহলে নয় উপরে একশো আশি নিচে। একশো আশিটি আম থেকে নয়টি আম যেহেতু নষ্ট হয়ে গেছে, তাহলে একটি আমের মধ্যে নয় ভাগের একশো আশি। আমাদেরকে যেহেতু শতকরা বের করতে বলছে, তো আমি নয় গুণ একশো নিচে একশো আশি, আমি যদি কাটাকাটি করে একটু করে এই শূন্য এই শূন্য চলে যাবে, নয় দুগুণে কত হবে? আঠারো হবে, নয় দুগুণে আঠারো, আর দুই আর দশে ভাগ করলে পাঁচ দুগুণে দশ। এখন এই শূন্য এই শূন্য কাটাকাটি করবো, নয় দুগুণে আঠারো করবো, দুই আর দশে ভাগ করলে পাঁচ, অর্থাৎ পাঁচটি আম নষ্ট হয়ে গেছে একশোটি আমের মধ্যে। আমাদেরকে বলছে শতকরা কতটি আম ভালো আছে। তো এখন যেহেতু শতকরা কতটি আম, একশোটি আমের মধ্যে কতটি আম ভালো আছে আমাদেরকে প্রশ্ন বের করতে বলছে। খুব জটিল প্রশ্ন, শতকরা কতটি আম ভালো আছে। এখন পাঁচটি আম যদি নষ্ট হয়ে যায় একশোটির মধ্যে, তাহলে আর ভালো আম আছে কয়টি? আমরা চোখ বন্ধ করলে বুঝতে পারি পঁচানব্বইটি। শতকরা কতটি আম ভালো আছে? একশো থেকে মাইনাস ফাইভ করলে পঁচানব্বইটি। তাহলে আমাদের আনসার আসতেছে কত? ঘ নাম্বার। একশোটি আমের মধ্যে যদি পাঁচটি আম নষ্ট হয়ে যায় তাহলে ভালো আম থাকবে একশো মাইনাস ফাইভ ইকুয়াল পঁচানব্বই, এই যে পঁচানব্বই।